যারা ঘরে বসে ফাস্টফুড আইটেম নিয়ে কাজ করতে চান অথবা যেই মায়েরা চিন্তায় আছেন বাচ্চার স্কুলের টিফিন নিয়ে, তাদের জন্যই কিন্তু আমার আজকের recipe. আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলের বার্গার পেটি তৈরি করা এবং সংরক্ষণ করার একেবারে সঠিক পদ্ধতি। সেই সাথে সিঙ্গেল পেটি বা ডাবল পেটি দিয়ে কী করে চিজ burger তৈরি করতে পারেন সেটারও সঠিক পদ্ধতি আজকে আপনাদের দেখিয়ে দেব। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা বার্গার পেটি তৈরি করার জন্য চিকেনের প্রিপারেশনটা দেখে নেব। তাই এখানে আমি আধা কেজি পরিমাণ মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু মুরগির মাংসটা কিমা করার আগেই খুব ভালোভাবেই ধুয়ে নিয়েছি। কিমা করার পর কোনোভাবেই কিন্তু এই মাংসটা আর ধোয়া যাবে না, মানে হলো কিমার মধ্যে যেন কোনো রকম পানি অবশিষ্ট না থাকে। এখন এই কিমার মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ বা স্বাদ অনুসারে কাঁচামরিচ কুচি, 1.5 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচ চিকেন পাউডার, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1.5 চা চামচ সয়া সস, 1.5 চা চামচ ওয়েস্টার সস, স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি, হাফ চা চামচ চিনি, মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ টোস্ট বিস্কিটের গুঁড়ো, মানে হলো টোস্ট বিস্কিটটা আমরা ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1.5 টেবিল চামচ ময়দা, নর্মাল রুম টেম্পারেচারের একটা ডিম, 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আর মেশানোর কাজটা কিন্তু অবশ্যই একটু সময় আর ধৈর্য নিয়ে করবেন। আর আপনারা যদি ভিডিওটা একটু ভালো করে খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন মাখানোটা আমরা কতটা যত্ন নিয়ে করছি। দেখুন, এরই সাথেই কিন্তু বার্গার পেটির জন্য চিকেনের ডোটা এখন পারফেক্টলি তৈরি। আর একটু খেয়াল করুন, সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পর চিকেনের পুরটা ঠিক এরকমই একটা আঠালো টেক্সচারে চলে আসবে। নর্মালি ঠিক যেভাবে আমরা ময়দার ডো তৈরি করে থাকি সেভাবেই। দেখুন, কোনো রকম ফাটল বা ক্র্যাক ছাড়াই চিকেনের পুর দিয়ে একটা মিনি পেটি শেপ কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে পেটিগুলো আমি আপনাদের তৈরি করে দেখাবো। আর এর জন্য এখানে আমি বাজারে যে কিনতে পাওয়া যায় সেরকমই একটা বার্গার পেটির ছাঁচ নিয়ে নিয়েছি। এখন এই ছাঁচের ভেতরে সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে উপর থেকে এরকমই একটা প্লাস্টিক দিয়ে দেব, যেন ছাঁচের মধ্যে পেটিটা কোনোভাবেই ভেজে না যায়। এরপর আবারও উপর থেকে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব।
আর এই পর্যায়ে আগে থেকে যে চিকেনের পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 120 গ্রাম মানে মেজারমেন্ট কাপের হাফ কাপ থেকে সামান্য পরিমাণ একটু কম চিকেনের পুর নিয়ে ঠিক এভাবেই পেটির ছাঁচের ভেতরে দিয়ে ওপর থেকে হালকা হাতে প্রেস করলেই দেখবেন একেবারে স্ট্যান্ডার্ড শেপ আর সাইজের একটা chicken burger পেটি তৈরি হয়ে যাবে। এখন প্লাস্টিকটা ধরে পেটিটা আমরা হালকা হাতে প্লেটের ওপর ট্রান্সফার করে নেব। তবে আপনাদের হাতের কাছে যদি এরকম বার্গার পেটির ছাঁচ না থাকে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনারা চাইলে সেম পরিমাণে মানে 100 থেকে 120 গ্রাম পরিমাণ চিকেনের পুর নিয়ে ঠিক এভাবে হালকা হাতে প্রথমে গোল একটা শেপ দিয়ে এরপর প্রেস করে, মানে হলো নর্মালি ঠিক যেভাবে আমরা স্বামী কাবাব তৈরি করে থাকি সেভাবেই তৈরি করে নেব, তবে একটু বড় সাইজের। আর তাহলেই কিন্তু এরকমই একটা ঘরে তৈরি করা chicken burger পেটি তৈরি হয়ে যাবে। দেখুন, এরই সাথেই কিন্তু আমি সবগুলো burger পেটি তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে এই পেটিগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে ঠিক এই অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখুন পেটিগুলো কিন্তু অনেকটাই জমে গেছে। আর এ পর্যায়ে এই পেটিগুলো যেন সর্বোচ্চ 1 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে খেতে পারেন সেই পদ্ধতিটাই দেখিয়ে দেব। এর জন্য এরকম একটা প্লাস্টিকের ছড়ানো জার নিয়ে তার নিচে একটা বাটার পেপার বসিয়ে দেব এবং এই বাটার পেপারের ওপরে এক স্লাইস বার্গার পেটি দিয়ে দেব। এরপর ওপর থেকে আবারও একটা বাটার পেপার দিয়ে আরও এক স্লাইস বার্গার পেটি দিয়ে দেব। আর এভাবেই আমরা সম্পূর্ণ জারে পেটিগুলো সেট করে নেব এবং ওপর থেকে আবারও একটা বাটার পেপার দিয়ে বক্সের ঢাকনাটা লাগিয়ে নিলেই কিন্তু পেটিগুলো এখন সংরক্ষণের জন্য পুরোপুরি তৈরি, মানে হলো ডিপ ফ্রিজে রেখে দেব সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের জন্য। আর যে কোনো সময় burger তৈরি করার জন্য মাত্র 5 মিনিট আগে এই পেটিগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে নেবেন। এরপর চুলা লো মিডিয়াম হিটে সেঁকে নিলেই কিন্তু পেটিগুলো খাওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে যাবে। চিকেন চিজ বার্গারটা করে দেখাবো। 3 টেবিল চামচ বাটার দিয়ে দেব। বাটারটা গলে গেলে এর মধ্যে আমরা আগে থেকে তৈরি করে রাখা ফ্রোজেন করা 2 স্লাইস chicken burger পেটি দিয়ে দেব। এরপর পেটির একটা সাইড কালার আসতে শুরু করলে হালকা হাতে উল্টে দেব এবং এ পাশটাও হালকা ব্রাউন কালার মানে গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন, দুইটা পেটির কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মানে হলো পেটিগুলো ওপর থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে কিন্তু একেবারেই জুসি হবে। আর এ পর্যায়ে চুলায় থাকা অবস্থায় এই পেটির ওপরে 2 স্লাইস চিজ বসিয়ে দেব, যেন পেটির গরম ভাপেই স্লাইসটা গলে যায়। এরপর এক স্লাইস পেটে নিয়ে আরেক স্লাইস পেটের ওপরে বসিয়ে দেব। দেখুন, এখন কিন্তু burger তৈরি করার জন্য ডাবল লেয়ারের চিজ পেটি তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে burger তৈরি করার জন্য অবশিষ্ট এই বাটারের মধ্যেই আমরা বার্গারের বনটা উল্টে পাল্টে সেঁকে নেব।
এতে বার্গারের বানটা একেবারে সফট আর ক্রিস্পি হয়ে যাবে। দেখুন বানটাও কিন্তু সেঁকা হয়ে গেছে। আর এ পর্যায়ে বার্গারটা তৈরি করে নেওয়ার পালা। তাই এখানে আমি পাতলা স্লাইস করে কাটা শসা, টমেটো, পেঁয়াজের রিং আর লেটুস পাতা নিয়ে নিয়েছি। এখন বার্গারের জন্য আগে থেকে যে বানটা আমরা বাটারে সেঁকে নিয়েছিলাম সেই বানটা নিয়ে নেব। এরপর বানের ওপরে আমার ঘরে তৈরি করা বেসিক ম্যায়োনেজটা দিয়ে দেব। আর এই ম্যায়োনেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। বানের ওপরে ম্যায়োটা খুব ভালোভাবে স্প্রেড করে নেওয়া হয়ে গেলে ওপর থেকে লেটুস পাতা ছড়িয়ে দেব। সেই সাথে অ্যাড করে দেব পাতলা স্লাইস করে কাটা 3 থেকে 4 পিস শসা, পাতলা স্লাইস করে কাটা 2 স্লাইস টমেটো, রিং করে কাটা 2 স্লাইস পেঁয়াজ। এরপর ওপর থেকে burger সস এবং ডাবল লেয়ারের চিকেন চিজ পেটিটা দিয়ে আবারও বেসিক ম্যায়োনেজ আর burger সসটা দিয়ে ওপরে বানটা দিয়ে হালকা হাতে প্রেস করে একটা টুথপিক গেঁথে দেব। এতে বার্গারটা একেবারে সেট হয়ে যাবে। আর এরই সাথেই দেখুন তৈরি হয়ে গেছে double layer chicken cheese burger. আর এই বার্গারটা যে শুধু দেখতেই ইয়ামি লাগছে তা কিন্তু নয়, বার্গারটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি যে এর ভেতরটাও কতটা জুসি হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাচ্চার স্কুলের টিফিন বা অতিথি আপ্যায়নে অথবা ফাস্টফুড বিজনেস করতে চাইলে ঘরে বসেই ঠিক এভাবে বার্গার পেটি তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।